জোতিষ মতে আপনারা আপনাদের বাসস্থান থেকে কোন দিকে ভ্রমণ, কর্ম,ব্যবসা করা ও আমদানি রপ্তানি করা বিভিন্ন জিনিসপত্র ইত্যাদি শুভ হয় তা জেনে নিন এবং নিজে শুভ করতে ভালো করুন। বার মতে শুভ হয়, যেমন রবিবার ও শুক্রবার হচ্ছে পূর্ব দিক, শনিবার ও সোমবার হচ্ছে পশ্চিম দিক, বৃহস্পতিবার বুধবার হচ্ছে উত্তর দিক এবং দক্ষিণ হচ্ছে মঙ্গলবার এবং বুধবার। কিন্তু বুধবার উত্তর দিক এবং দক্ষিণ দিক দুই দিকে ভ্রমণ করা নিষিদ্ধ। এটা ব্যাখ্যা সহ বলা হচ্ছে, আপনারা শুনুন। শনিবার, শনি যেহেতু কর্মফলদাতা এবং সে চায় কর্ম করে সব ফল পাক, কিন্তু রবি যেহেতু সে প্রতিষ্ঠা, যশ এবং রাজার হালে থেকে নিজে কর্ম না করে অপরকে কর্ম করে তারা সব কিছু পেতে চায়। এজন্য শনি এবং রবি এবং শত্রুতার কারণে, এই শত্রুতার কারণে শনিবার পূর্ব দিকে যাওয়া নিষিদ্ধ। এবং আপনারা বলতে পারেন যে শুক্র এবং শনি এরা তো দুজন বন্ধুত্ব, কিন্তু শুক্র চায় প্রেম, প্রীতি, ভালোবাসা এবং শুভত্বের দ্বারা মানুষকে আকৃষ্ট করে অপরের আয় রোজগার বা সব কিছু ভোগ করতে চায়, কিন্তু শনি তা পছন্দ করে না। এজন্য শুক্রবারেও পূর্ব দিকে, মানে শনিবার হচ্ছে পূর্ব দিকে যাওয়া নিষেধ। এবার আপনারা বলতে পারেন সোমবার ও শনি, সোম এবং শনি কেন উভয়ে একসাথে মিলিত হলো? এখন দেখুন, সোমবার চায় যে সোম জানে সূর্য উদিত হলে যেমন চন্দ্রের কোনো মূল্যই কোনো থাকে না। এই সোম মানে হচ্ছে চন্দ্র, মূল্যই থাকে না। আর এই সোমবার এবং শুক্র চায় শান্তি, প্রীতি এবং আকৃষ্ট করে মানুষের গ্রাস করা, কিন্তু এই চন্দ্র তা চায় না। সবাই চায় মন মানুষত্ব দিয়ে তার ভালো কিছু করা এবং কর্ম করা। এটা না থাকার কারণে শুক্র এবং রবি এবং শুক্রের মধ্যে না থাকে, এজন্য সোম ও তাদের শত্রুতা বা রবিবার সোমবার পূর্ব দিকে যাওয়া নিষেধ। সোম, শনি এবং শুক্র উভয়ের এই মিলনের মিলগত এটাই পার্থক্য।
এবং বুধবার বলা হয়েছে শাস্ত্রগত দক্ষিণ দিকে চলা শুভ, কিন্তু আবার বুধ যেহেতু বালক গ্রহ, এজন্য বুধ আবার এদিকে বৃহস্পতিবারও আবার বুধ লেখা আছে। বালক গ্রহ যখন মঙ্গলের যখন দৃষ্টি বা নিক্ষেপ যখন করে, মঙ্গল তার রাগ জেদ বালকের উপর যখন রাগ জেদ দেখানো হয়, বুধ কিন্তু তখন উল্টো ফল দেয় বা রেগে যায় তার উপর বা অসন্তুষ্ট হয় সে বালক। এই জন্য সে বুধবারেও উত্তর দিকে ভ্রমণ না নিষেধ। এবং বৃহস্পতি যখন বুধকে যখন দৃষ্টি বা কোনো কিছু নির্দেশ দেয়, বুধ তখন বালক শোনে না। বালকের ইচ্ছা হচ্ছে নিজের ইচ্ছে মতো খেয়াল খুশি মতো ঘুরে বেড়াবে, কিন্তু বুধ বালকের জন্য বুধ তখন আবার দক্ষিণ দিকেও তখন ভ্রমণ করতে দেয় না। এজন্য বুধ দুই দিকেই যাওয়া নিষেধ, বুধবারে দুই দিকে যাওয়া নিষেধ। এবং মঙ্গল এবং বৃহস্পতি শুভ গ্রহ, কিন্তু মঙ্গল রাগ এবং জেদি। মঙ্গল রাগ ও জেদের কারণে বৃহস্পতির কোনো গুরুর কথা শোনে না। আর গুরু চায় সবসময় অপরকে নিজের আয়ত্তে রাখবে, সে আমার কথা শুনবে। এজন্য মঙ্গলবারে উত্তর দিকে যাওয়া নিষেধ এবং বৃহস্পতিবারে দক্ষিণ দিকে যাওয়া নিষেধ। জ্যোতিষ মোতাবেক এটাই পার্থক্য বলা হয়।